হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউজে এবং ছোঁয়া ফ্যাশন হাউস থেকে কিন্তু আজকে আবারও আপনাদের জন্য দারুণ একটি কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আপু আজকে দেখাবো শেরওয়ানি আপু।
শেরওয়ানী কালেকশন। এগুলো কিন্তু ভাইয়ারা এত রিজনেবল প্রাইজে আপনাদেরকে দিচ্ছে, আপনারা অবাক হয়ে যাবেন।
হ্যাঁ শেরওয়ানি অবাক হয়েছে। হ্যাঁ এগুলো সবই ইন্ডিয়ান,
মানে এগুলো দ্রুত অর্ডার করতে হবে। সবগুলো কি ইন্ডিয়ান কালেকশন ভাইয়া?
সবই ইন্ডিয়ান আপু, শেরওয়ানি সবই ইন্ডিয়ান।
আচ্ছা, এত সুন্দর সুন্দর সব শেরওয়ানি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। শুরুতেই খুব সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করলাম, অনেক সুন্দর কিন্তু। দেখেন এই যে পুরাটা প্রিন্ট বলেন কালার বলেন অনেক সুন্দর, একদম অফারে দিয়ে দিচ্ছেন ভাই।
এগুলো সব অফার প্রাইজে থাকবে,
এগুলো সাইজটা কি যখন যারা অর্ডার করবে তারা শুনে নেবে?
সব অফারে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ সাইজটা হ্যাঁ জিজ্ঞেস করতে হবে, সব সাইজই আছে।
আচ্ছা, আপনারা জিজ্ঞাসা করে সাইজটা শুনে নেবেন, সব সাইজে আছে, যার যেইটা ভালো লাগবে। ওয়াও, কত সুন্দর সুন্দর। এগুলো কত করে দিবেন আপনারা ভাইয়া?
এগুলো সব আপু 1200 টাকা পিস আসবে, মাত্র 1200।
মাত্র 1200। এগুলো তো মার্কেটে অনেক দাম ভাইয়া।
হ্যাঁ এগুলো একটা নিতে গেলে 4000 5000-এর নিচে নেয়, এগুলো সব অফারে, অনলি 1200 টাকা আপু, অফার প্রাইস 1200 টাকা।
জি, আপনারা শুধু 1200 টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আপনারা শুধুমাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছেন। ওয়াও, এইটা দেখেন কত সুন্দর, সবগুলোই খুব সুন্দর।
প্রত্যেকটা কালারই ভালো।
1200 টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই বলবো এই সুবর্ণ সুযোগটা মিস
এই
দু একটা কাজ একটু কাছে থেকে দেখান।
করবেন না। এই যে দেখেন, এটা মানে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা কিন্তু কালার, বেশ কয়েকটা কালার আমরা দেখলাম, এবং এটা হচ্ছে কাতান টাইপের কাপড়ের মধ্যে থাকছে, তাই না ভাইয়া?
এগুলো কাপড়গুলো ভালো, এগুলো আপনার আপু এই শেপটা যেটা আছে আপনার ব্লেজারের শেপ দেওয়া আছে এগুলোতে, প্রত্যেকটা শেরওয়ানি।
কাপড় একদম ভালো, কোয়ালিটিফুল, ব্লেজারের শেপ দেওয়া আছে, যে কেউ পরলেই সুন্দর লাগবে।
হ্যাঁ
এটাতে কিন্তু আবার কাজ করা, কয়েকটা আছে এরকম কাজ করা, মানে ডিজাইন আলাদা আলাদা থাকবে।
প্রত্যেকটা আপনার অফার প্রাইস। হ্যাঁ
সবই কি 1200 টাকা ভাইয়া?
সবই 1200 আপু, যেগুলো ভিডিওতে দিচ্ছি সবই 1200 টাকা আসবে,
আচ্ছা, সবই 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, মানে সব ধরনেরই আছে এখানে। আপনাদের কি কালার লাগবে, কালারফুল চাইলে কালার পাবেন। গোল্ডেন কিন্তু বেশি চলে, গোল্ডেনের মধ্যে বেশ কয়েকটা আমরা দেখতে পাচ্ছি, বেশ কয়েক সেট আছে। আবার এইটা দেখেন, এটা কত সুন্দর, এটা খুব সুন্দর, এটা যে কোনো সময় এটা পরতে পারবেন, এটা অনেক সুন্দর। 1200 টাকা মাত্র, এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
অনলি 1200 টাকা আপু।
এর পুরাটা এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর এটা। আপনারা সাইজটা আপনারা যখন অর্ডার করবেন ভাইয়াদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা শুনে দেন অর্ডারটা কনফার্ম করে দিবেন।
সাইজটা বলে দিই
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এটা থাকছে জর্জেটের মধ্যে, তাই না?
না, এটি সুতি, এটা হচ্ছে আপনার পাঞ্জাবি এটা।
সুতি, ও এটা সুতি,
হ্যাঁ এটাও আপনার 1200 টাকা, ইন্ডিয়ান এগুলো
এটা পাঞ্জাবি। আচ্ছা, এটাও 1200 টাকা, মানে অনেক কমে।
পুরা চিকন চিকন।
এটা কিন্তু এক গজ কাপড়ই 400 টাকা গজ, সেই কাপড়টা ভাইরাল কাপড়।
এটা আপু আস্কিং প্রাইস ছিল 6450 টাকা, ডিসকাউন্টে 1200 টাকা।
জি, সেটাই বলতেছি, এটা অনেক দামি, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
কাট দেন,
সারা বাংলাদেশ থেকে এরকম প্রচুর পাঞ্জাবি ভাইয়াদের স্টকে আছে, যেগুলো আপনারা প্রতিনিয়ত অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন।
কাট কাঠ বেঙ্গল।
শপের লোকেশন আমি দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের আজকের লাস্ট কালেকশন, মাশাআল্লাহ এটা কত সুন্দর, দ্রুত অর্ডার করে ফেলেন।
আপু অনেক বিভিন্ন সাইজ আছে,
এছাড়া বিভিন্ন পাঞ্জাবি আছে ভাইয়াদের কাছে, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দেবো ইনশাল্লাহ।
সাইজ আছে।
আপনারা এছাড়া সাইজ যদি লাগে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। Chhoya fashion house, railway Kalyantas market, station road, Bogura, দোকান নম্বর 56, ফোন নম্বর 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।